আসসালামু আলাইকুম। আমাদের সাথে এখন একজন বিএসসির শিক্ষার্থী আছে যে মাত্রই হচ্ছে পরীক্ষা দিয়ে বের হলো, তার থেকে জানতে যাবো তার পরীক্ষা আসলে কেমন হয়েছে।
আলহামদুলিল্লাহ ভাই, পরীক্ষা অনেক ভালো হয়েছে। বিব্রেইনার কোচিং যারা করছে, আল্লাহর রহমতে ভাইয়েরা যা কিছু পড়াইছে তার মধ্যে থেকে কমন ছিল এবং সবচেয়ে বেশি ভালো হয়েছে জিকেটা অনেক কমন পড়ছে অ্যান্ড কেমিস্ট্রি, বায়োলজি, ওভারঅল সব কিছুই ভালো ছিল। এক কথায় ভাইয়াদের guideline ভালো ছিল।
আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু এক্সপেক্ট করতেছি আমাদের হচ্ছে যেই পরিমাণে স্টুডেন্ট আছে তার রেশিওতে মিনিমাম 60-40 আমরা হচ্ছে এবারে চান্স পেতে পারবো এবং এটা কিন্তু ওদের এক্সপ্রেশনেই বোঝা যাচ্ছে। তো একটু শেষে জিজ্ঞেস করবো,
24 ব্যাচের জন্য একটাই পরামর্শ থাকবে, তোমরা যারা নার্সিংয়ের জন্য কোচিং করবে অবশ্যই বিব্রেইনারকে তোমরা সাজেস্ট করবে, কেননা বিব্রেইনার হচ্ছে বাংলাদেশের নার্সিংয়ের জন্য সবচেয়ে বেস্ট।
এই প্রাপ্তিটুকুই হচ্ছে আমাদের সব থেকে বড় একটা প্রাপ্তি। এর জন্য ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ সাজেস্ট করার জন্য। ছোট্ট একটা শেষে জানতে চাইবো যে আমাদের আসলে অ্যাপসটা কিভাবে হেল্প করছে।
অ্যাপসের মাধ্যমে সব কিছু পড়া গুছানো একদম পিডিএফ আকারে ভাইয়ারা সব কিছু এমসিকিউ শেষ টাইমে লাস্ট টাইমের যে প্রিপারেশনটা 1200 plus MCQ, এগুলো আমরা খুব সহজে অ্যাপসের মাধ্যমে দেখা গেছে আমি আসার সময় আমি ফোন থেকে প্র্যাকটিস করতে পেরেছি, একটু রিভাইজ করতে পেরেছি।
1200 MCQ।
অ্যাপসটা খুবই উপকৃত করেছে আমাকে।
ধন্যবাদ। অ্যাপসের ব্যাপারটাই হচ্ছে আমরা সব থেকে বেশি ফলো আপ করতেছি, যেন পরবর্তী যারা আসছে, আমরা তো ওদের শেষ দিকে একদম হচ্ছে অ্যাপটা দিছি, বাট পরবর্তী যারা আসবে একদম প্রথম থেকে অ্যাপের সাথে বেশ ভালো করে সংযুক্ত হতে পারবে। ধন্যবাদ আপু তোমাকে, পরবর্তী দেখা হবে কলের মাধ্যমে।
আচ্ছা ভাইয়া।